আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন কা ঘর থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু শালপঞ্চ নিয়ে। অরিজিনাল কাশ্মীরি উলের আছে না চায়না, সরি এগুলো হচ্ছে চায়না।
না, চায়না।
ভিউয়ার্স, ভাইদের এখান থেকে কাশ্মীরি উলের কিন্তু এইগুলো দেখিয়েছি আপনাদেরকে। সো এখন আমরা আজকে দেখাবো শালপঞ্চ, বাট এগুলো হচ্ছে অরিজিনাল চায়না। আর যে প্রিন্টটা প্রথমে দেখিয়ে মানে দেখাচ্ছি, এইটা আপুরা নিশ্চয়ই চিনবেন, আপুদের খুবই পছন্দের একটা প্রিন্ট, ফেন্ডির। ফেন্ডির খুবই হিট একটা প্রিন্ট হচ্ছে এইটা, একদম অরিজিনাল চায়না। এগুলোর কোয়ালিটি আলাদা, ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে? খুবই সফট আর কমফোর্টেবল। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
আগের প্রাইজই সাতাইশশো।
সাতাইশশো টাকা। আগের প্রাইসই থাকছে সাতাইশশো টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রাইস একই সাতাইশশো। এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে, সাতাইশশো টাকা। এটা কিন্তু ফেন্ডির, ঠিক আছে?
হুম
প্রিন্টটা দেখে বুঝতে পারছেন ফেন্ডির প্রিন্ট করা, আপুদের খুবই পছন্দের একটা প্রিন্ট। আর এটা তো নিশ্চয়ই আপনারা জানেন, এটা আসলে হাতা সেট করা আছে, পঞ্চের মতো হাতা সেট করা আছে, বাট এটা পরলে হচ্ছে শালের মতো লুক দিবে।
জি
এটার বাকি কালারগুলো আমরা দেখাবো।
হ্যাঁ,
এটা হচ্ছে এই যে ব্ল্যাকটা, খুব সুন্দর, দামটা কি?
ব্ল্যাকটা, এটা হলো ব্ল্যাক গোল্ডেন,
এইটা খুব সুন্দর একটা কালার, মানে ফেন্ডির অরিজিনাল কালার কিন্তু বেসিক্যালি এইটা, হ্যাঁ, ফেন্ডি প্রিন্টের অরিজিনাল কালার কিন্তু এইটা, প্রাইস একই থাকছে সাতাইশশো টাকা।
সাতাইশশো।
আর একটা কালার যেটা আছে ভিউয়ার্স, এটা দেখাই, এটা তো কিলার একটা কালার, ঠিক আছে? আপুরা দেখলে তো মানে মার্ডার হয়ে যাবে এই কালার দেখলে, নিয়ে না নিয়ে থাকতে পারবে না।
রেড
পুরো একটা টুকটুক একটা রেড কালার, প্রাইসটা একই সাতাইশশো টাকা।
সাতাইশশো।
আরেকটা জিনিস আমি একটু দেখতে চাচ্ছি ভিউয়ার্স, এই যে এইটাই আমি দেখতে চাচ্ছিলাম, আপনারা যদি চান এই পাশটাও পড়তে পারবেন, ওই পাশেও পড়তে পারবেন, ঠিক আছে?
ওই পাশে পড়তে পারবে।
এই এগুলো আমি কিন্তু মাত্র দেখলে যেটা বুঝলাম, যেটা এগুলো বোথ সাইড ইউজ করা যাবে, ঠিক আছে? ভিতরে কোনো সেলাই নেই বা কোনো জয়েন্ট নেই, যার কারণে আপনারা চাইলে হাতাটা জাস্ট উল্টে, ব্রুচ আছে প্রত্যেকটার, চাইলে আপনারা মানে বোথ সাইড ইউজ করতে পারবেন, প্রাইস একই।
এর সাথে কিন্তু ব্রোজ আছে, প্রত্যেকটার সাথে ব্রোজ আছে। হ্যাঁ হুম।
নেক্সট কালেকশন দেখাচ্ছি,
আর এটা হলো আপু আপনার ভিডিওতে আগে দেওয়া হয়েছিল, তা শেষ হয়ে গেছিল, আবার নতুন করে আসছে।
এই যে এই যে এটা কিন্তু আরেকটা প্রিন্ট, গুচি প্রিন্ট, গুচির খুবই হিট একটা প্রিন্ট, এবং এটাতে আবার এক্সট্রা পকেট আছে, ঠিক আছে?
ভাইরাল প্রিন্ট, এটা পকেট আছে।
এটাতে পকেট পাবেন, যেটাতে পাবেন ওটা আমরা বলে দিব। প্রাইস পড়বে এটা সাতাইশশো টাকা।
সাতাইশশো।
এটা ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু চাইলে বোথ সাইড ইউজ করা যাবে, ঠিক আছে?
হ্যাঁ
যখন এই পাশটা ইউজ করবেন তখন জাস্ট হাতাটা উল্টে দিলে হবে, প্রাইসটা একই, মানে ইজিলি চাইলে দুইভাবে ইউজ করা যায়।
হ্যাঁ সাতাইশশো।
এটা একটা কালার হবে, গুচির খুবই হিট একটা কালার, প্রাইস একই সাতাইশশো।
গোল্ডেন কালারটা সাতাইশশো,
আরেকটা আছে রেড কালার, এই যে দেখুন রেড কালার, প্রাইসটা একই থাকবে মাত্র সাতাইশশো টাকা।
রেড কালার সাতাইশশো। হুম।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
আর এটা হলো ভাইরাল আর একটা আপু আপনার ভিডিওর, তো এটা আপনি কালার একটা দুইটা কালার ছিল, এটা পাইনি, এটা নতুন করে কালার আসছে, একটাই কালার আসছে এখানে।
এগুলো হচ্ছে একটা কালার এখন ভাইয়ারা নিয়ে আসছে, এটাও মানে শালপঞ্চ, এই যে ওয়াও শালপঞ্চ, এটা কিন্তু খুব হিট একটা ডিজাইন।
হ্যাঁ, শালপাঞ্চ।
ভাই এটার প্রাইস কত পড়ছে?
আগের প্রাইসই সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। আচ্ছা নেক্সট গুলো দেখাচ্ছি। আজকে অনেক সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আসছে, এতদিন আমরা একটু এক কালারের মধ্যে দেখাচ্ছিলাম না, এইটা যেমন দেখুন আপনার চেকের মধ্যে, ঠিক আছে, চেকের মধ্যে খুব সুন্দর, প্রাইস একই এটাও কোনো একটা ব্র্যান্ডের প্রিন্ট, আমার ঠিক মাথায় আসে না, বাট দেখে মনে হচ্ছে যে কোনো একটা ব্র্যান্ডের প্রিন্ট এটা, ঠিক আছে?
হ্যাঁ, সব প্রিন্ট সাতাইশশো। হ্যাঁ,
এটাও সেম প্রাইস সাতাইশশো টাকা।
সাতাইশশো।
আরও আছে, আপনাদেরকে দেখাচ্ছি, এত কালেকশন ভাইদের কাছে, কারণ তারা হচ্ছে হোলসেলার।
এটার পাঁচটা কালার।
বাট একটা জিনিস বলি ভিউয়ার্স, এই ডিজাইনার পিসগুলো, মানে এই ডিজাইনার কেন বলছি, কারণ এগুলো ইউনিক হয়ে থাকে, এগুলো স্টক এমনিতেই মানে বানানোই হয় কম, কারণ ইউনিক রাখার জন্য। সো আপনারা যারা নিতে চাচ্ছেন একটু ফাস্ট অর্ডার করবেন, কারণ অলরেডি আপনারা জানেন যারা অর্ডার করতে চেয়েছেন আগেরগুলো কিন্তু পাননি, শেষ হয়ে গিয়েছে। সো এগুলো শেষ হওয়ার আগে খুব দ্রুত নিয়ে নিতে হবে। দামটা কি?
সাতাইশশো।
সাতাইশশো।
এবার একটা ভায়োলেন্ট কালার।
ওয়াও, এটা হট পিঙ্ক কালার, কালারটা জাস্ট কিলার একটা কালার, হট পিঙ্ক কালার। প্রাইসটা কি?
হ্যাঁ, সাতাইশশো।
সাতাইশশো টাকা। মারাত্মক সুন্দর একটা কালার, সেম প্রাইস সাতাইশশো টাকা।
সাতাইশশো।
আচ্ছা, দেন যেটা দেখাবো এটা ফেন্ডিরই আপনার বড় প্রিন্ট। আমরা প্রথম যেটা দেখিয়েছিলাম ওটা ছোট প্রিন্ট, আর এটা হচ্ছে বড় প্রিন্ট ফেন্ডির, এই যে খুব হিট প্রিন্ট। প্রাইস একই সাতাইশশো টাকা শালপঞ্চগুলো।
সাতাইশশো।
নেক্সট এইটা দেখুন, এটারই ব্ল্যাক কালার আছে, সেম প্রাইস সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
আচ্ছা, আর একটা কালার হবে যেটা হচ্ছে red black combination, same price সাতাইশশো টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে স্টেপের মধ্যে, ঠিক আছে, দুইটা কালার, প্রাইসটা একই, ব্ল্যাক আর অ্যাশ হবে, আর একটা হবে মুভ পিঙ্ক আর ব্ল্যাক, সাতাইশশো টাকা প্রাইস, সাতাইশশো টাকা প্রাইস পড়বে।
এটার দুইটা কালার। হ্যাঁ, স্টেপের ভিতরে দুইটা কালার। ব্ল্যাক অ্যাশ সাতাইশশো। হুম, জি।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা চেকের মধ্যে, দাবা চেক, দাবা চেকের একদম বিগ সাইজ আর কি, প্রাইস একই, হাতে আবার একটা সুন্দর ফ্লাওয়ার করা, এই যে এই সাইডটাতে, প্রাইস একই সাতাইশশো টাকা।
দাবা চেক। একই সাতাইশশো। সাতাইশশো টাকা।
দেন এটা একটা আছে সেম প্রাইস সাতাইশশো, অনলি সাতাইশশোতে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে black golden white check, same price সাতাইশশো টাকা। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের চলে আসতে হবে ফ্যাশন কা ঘর, যেটা হচ্ছে তিন বাই তিন লেভেল তিন, ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।